ওটা ইন্দ্রনীল সেন, প্রখ্যাত গায়ক, সেজন্য আগে দেখে নিচ্ছে মাইকটা ঠিক আছে কিনা। আমি আমার মা বোনদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার প্রণাম, সালাম, জোহার, অনেক অনেক ভালোবাসা, প্রবীণদের অনেক সম্মান, কৃষকদের, শ্রমিকদের আমার প্রণাম, ছাত্র যৌবন ভাই বোনেদের আমার অনেক অনেক শুভনন্দন। আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, যদিও আমার সঙ্গে আজকে যেমন আমাদের প্রার্থী শর্মিলা সরকার আছে, ডক্টর শর্মিলা সরকার, হ্যাঁ ও ঠিকই বলেছে যে ও কিন্তু ডাক্তারি করতো, ও চাকরি ছেড়ে দিয়ে রিজাইন করে তবে এসছে। কারণ এই ডিপার্টমেন্টটা আমি দেখি তো, কাজের রেজিগনেশনটা আমাকে অ্যাকসেপ্ট করতে হয়। সেই জন্য যারা মিথ্যে কথা বলছে যে ও আবার জিতে চলে যাবে, বাজে কথা বলছে। ও নিজের চাকরি নয়, মানুষের কাজ করতে চায়। ও নিজে তো একজন ভালো চিকিৎসক, অনেক ভালো কাজ করতে পারত, কিন্তু এমনিতেও করতে পারে আপনাদের সাথে থেকে। তাতে যে সরকারি চাকরি করে করতে হবে তার তো কোনো মানে নেই। আপনাদের জন্যই পাশে থেকে অনেকটা কাজ করতে পারে লোকালি। মেমারির ব্লক টাউন প্রেসিডেন্ট নিতাই, আমাদের প্রিয় মধুসূদন বাবু, আমাদের বিধায়ক, আমার দীর্ঘদিনের পরিচিত স্বপন বিশুই এবং উপস্থিত সমস্ত নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ। মেমারি আমার কাছে আজকে নতুন নয়, আমি ছাত্রাবস্থা থেকে মেমারিতে আসি। এক তো আগে খুব আসতাম, এত গরম, চশমাতেও গরম লাগছে। এক মাস ধরে করছি আমি, আজকে প্রায় এক মাস একদিন হয়ে গেল। আগের বছর আজকের দিনে 21-এর ইলেকশনে 2রা মেতে রেজাল্ট বেরিয়ে গেছিল। আর এবারে দুর্ভাগ্য দেখুন, আর মোদিবাবুকে সুপ্রসন্ন করতে ইলেকশন কমিশন গরমে মানুষদের গরমে পুড়িয়ে মারছে, জ্বালিয়ে মারছে।